নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, রাশিটি হচ্ছে মিথুন। মিথুন রাশির জাতক জাতিকাদের ১৫ই আগস্ট থেকে ১৫ই সেপ্টেম্বর এই টাইমটা আমরা আজকে আলোচনা করার চেষ্টা করব যে একটা মাসের এই সময়কাল আপনার জন্য কেমন, ভালো না খারাপ, এই একটা মাসের সময়কাল আপনাকে কতটা এনহ্যান্স করতে সহযোগিতা করবে। দেখুন, আপনারা হয়তো জানেন যে এই সময়কালটা খুব বিশেষ, কারণ বছরের মধ্যে এই একটা মাস রবি নিজের রাশিতে অবস্থান করে এবং যেটি হলো সিংহ রাশি। মিথুনের তৃতীয় ঘর হচ্ছে সিংহ রাশির ঘর, তাই না? মিথুন রাশির তৃতীয় ঘর হচ্ছে সিংহ রাশির ঘর। এখানে অবস্থান করা স্পেসিফিকভাবে আপনাদের জীবনচক্রে পজিটিভিটিকে বহন করে আনবে। কি কি ক্ষেত্রে আমি আলোচনা করব? মিথুনের তিনটি নক্ষত্র নিয়েই আলোচনা করব। মৃগশিরা দেবগণ, আদ্রা নরগণ আর পুনর্বসু দেবগণ, তিনটি নক্ষত্র নিয়েই যতটা সম্ভব তথ্য আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি, যতটা সম্ভব সঠিক তথ্য আপনাদের সাথে আমি আলোচনা করতে পারি, ততটা আলোচনা করাই কিন্তু চেষ্টা করব। দেখুন, প্রথমেই আমি আপনাদের একটা কথা খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, মিথুন রাশির জাতক জাতিকাদের বর্তমানে স্বাস্থ্যের জায়গাটা কিন্তু মোটামুটি। রাশিতে জুপিটার এবং ভিনাসের কম্বিনেশনের পর ভিনাস যখনই চলে যাচ্ছে নক্ষত্র হিসেবে পুনর্বসু এবং ভিনাস প্রবেশ করছে কর্কট রাশির ঘরে, এটা খুব স্পেসিফিক একটি কম্বিনেশন। অনেক ক্ষেত্রেই আমরা ভালো প্রভাব পাবো, অনেক ক্ষেত্রেই কিছু জটিলতার ক্রম, জটিলতার জায়গা তৈরি হতে পারে। তবে সব বিষয় নিয়েই আমরা মোরললেস চর্চা করার চেষ্টা করব। প্রথমেই বলি হেলথের কথা। মেন্টাল হেলথের দিক থেকে মৃগশিরা এবং পুনর্বসু এগিয়ে থাকবে। যদিও আদ্রা নক্ষত্রের মেন্টাল হেলথ আগের থেকে কিছুটা ভালো, তবুও এর পরেও কিন্তু আদ্রা নক্ষত্র কিছু মেন্টাল হেলথ নিয়ে সমস্যায় আছে। আদ্রা নক্ষত্রের জায়গাটা কিছুটা কিন্তু ডিস্টার্বড হয়েছে অলরেডি। অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের স্বাস্থ্যের থেকে, শারীরিক স্বাস্থ্যের থেকে মেন্টাল হেলথের জায়গাটা বেশি ডিস্টার্বড।
আর আমি মনে করি মেন্টাল হেলথে হট করে তো হ্যাভক পজিটিভিটির জায়গা তৈরি হয়ে যাবে না, তবে কিছুটা হলেও পজিটিভিটির জায়গা যে আপনাদের তৈরি হবে এতটা বার্তা কিন্তু আমি আপনাদের দিচ্ছি। ধীরে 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 ক্রমশ আমরা কিছুটা হলেও পজিটিভ ভাইবস তৈরি করতে পারবো, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। মিথুনের ফাইন্যান্স যথেষ্ট ইমপ্রুভ করবে। মিথুন রাশির যে সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল প্রবলেমের জায়গাটা রয়েছে, ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্সের জায়গাটা যাদের যথেষ্ট পরিমাণে বেশি, কোনো না কোনোভাবে ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্সকে ম্যানেজ করতে পারছেন না, কোনো না কোনোভাবে ফাইন্যান্সিয়াল প্রবলেম, ফাইন্যান্সিয়াল জটিলতার জায়গাটা ম্যানেজ হচ্ছে না, কিছু কর্জ, কিছু বাকি, কিছু দেনা, এর একটা কন্টিনিউয়েশন চলছে, তারা কিন্তু অনেকটা ভালো ফল পাবে। একটা কথা কি জানেন তো, ফাইন্যান্স মিথুনের ভালো। মিথুন রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল রিলেটেড ম্যাটারে আমরা অনেকটা দক্ষতা দেখতে পারবো, অনেকটা প্রোগ্রেস দেখতে পারবো, অনেকটা অশান্তি মুক্ত হয়ে পথ চলার একটা টেন্ডেন্সি লক্ষ্য হতে দেখব। এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। মিথুন রাশির জাতক জাতিকাদের আপনি একটা কথা মাথায় রাখুন, এই সময়ে কিছু আর্থিক নতুন কানেকশন তৈরি হতে পারে। অনেকেই হয়তো আর্থিক ক্ষেত্রটা নিয়ে আছেন, এক প্রকার চলছে, কিন্তু হয় না, দৌড়াচ্ছে না। বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি যখনই নিজেকে সেটেলড করার চেষ্টা করছেন তখনই কিন্তু বিভিন্ন রকম সমস্যার জায়গা তৈরি হয়ে যাচ্ছে। এটা নিয়ে কিন্তু সমস্যা নেই। তবে পলিটিক্যাল জায়গাটা মিথুনের এই সময় একটু ডিস্টার্ব। বহু মিথুন রাশির জাতক জাতিকারা পলিটিক্সের সাথে কানেক্টেড, চলছিল ভালোই, পলিটিক্সের জায়গাটা নিয়ে অলমোস্ট সুস্থ স্বাভাবিকই ছিলেন, কিন্তু এমন একটা জায়গায় আজকে আপনি দাঁড়িয়ে আছেন, এমন একটা বিষয় আপনি আজকে কানেক্টেড আছেন, ধীরে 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 সেই পলিটিক্স থেকে, সেই নেগেটিভিটি থেকে বেরোতে পারবেন। ফ্যামিলি লাইফের ক্ষেত্রে যাদের অশান্তি প্রচুর, যাদের ফ্যামিলি লাইফের ক্ষেত্রে পজিটিভিটির জায়গা কোনোভাবেই আসছে না, হাজার রকম চেষ্টা করেও ফ্যামিলি লাইফে একটা ধনাত্মক ভাইবস তৈরি করতে পারছেন না, তারা কিন্তু এই সময় একটু ভালো প্রভাব পাবে। পরিবার বৃদ্ধির একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, পরিবার বৃদ্ধির একটা ডেভেলপমেন্টের জায়গা লক্ষ্য করতে পারছি। সুতরাং মানসিক চাপ কম নিতে হবে, যত রকম ভাবে চেষ্টা করা যায় তত রকমভাবে চেষ্টা করুন।
মিথুনের যোগাযোগটা হিউজ বাড়বে, বহু ক্ষেত্রে যোগাযোগ তৈরি হবে। বন্ধ হয়ে যাওয়া যোগাযোগ, যে যোগাযোগগুলো আপনার দীর্ঘদিন ধরে নেই, যে যোগাযোগগুলো হিউজ পরিমাণে ডিস্টারবেন্সের জায়গা রয়েছে, আমি মনে করি পজিটিভিটির জায়গাটা তৈরি হয়ে যাবে। সুতরাং ডেভেলপমেন্টের জায়গাটা তৈরি করতে পারবেন বলে মনে করতে পারছি। চেষ্টা করুন, সেটা যতটা সম্ভব এগোনো যায় ততটা সম্ভব এগোতে হবে। মিথুনের বেসিক্যালি এখন যেটা প্রবলেম হচ্ছে, দেখুন বাড়িতে ততটা সম্মান পাচ্ছেন না, বাড়িতে বিভিন্ন রকম প্রোগ্রেসের ক্ষেত্রে সমস্যা হয়ে যাচ্ছে, বাড়িতে বিভিন্ন রকমভাবে সাপোর্টটা কমে যাচ্ছে, নানা রকম কথা শুনতে হচ্ছে, এটা করিস না, এভাবে করিসনি, এটার জন্য কথা শুনতে হচ্ছে। তার মানে কোথাও যেন গিয়ে একটা বিষয় খেয়াল করুন যে আপনার দোষ থাকুক আর না থাকুক, আমি ধরে নিচ্ছি আপনার দোষ আছে, আমি ধরে নিচ্ছি আপনার দোষ আছে, তো আপনার দোষ থাকুক আর না থাকুক আমরা প্রোগ্রেস করতে পারব। আপনার দোষ থাকুক আর না থাকুক আপনি দোষী হচ্ছেন, কনস্ট্যান্টলি আপনাকে নানা রকম কথা শোনানো হচ্ছে, কনস্ট্যান্টলি আপনাকে নানা রকম বার্তা দেওয়া হচ্ছে, হয় না? আপনার দোষ নেই, আমি জানি আপনার দোষ নেই, তারপরেও আপনাকে কথা শুনতে হচ্ছে, আপনাকে বিভিন্ন রকম ভাইবসের মধ্যে দিয়ে চলতে হচ্ছে। তো যাদের এরকম একটা ভাইবস চলছে, এরকম একটা নেগেটিভিটির জায়গা চলছে, তারা ভালো ফল পাবে। তবে গাড়ি চালানোর ক্ষেত্রে মিথুনকে রাখতে হবে সাবধানতা। মিথুনের এই সময় কিন্তু কর্মজীবনে ব্যাপক পরিবর্তন, চাকরি, ব্যবসা, স্বনিয়ন্ত্রিত পেশা, তিনটি ক্ষেত্রেই ব্যাপক পরিবর্তনের জায়গা রয়েছে। সো যারা চাকরি করেন এবং একটা অর্গানাইজেশনে আছেন, নিজের সর্বস্ব দিয়ে সেই অর্গানাইজেশনটাকে চলে না বুকে করে আগলে রেখেছেন, তারপরেও রিটার্ন কি জিরো, তারপরেও প্রমোশন নেই, অ্যাপ্রাইজাল নেই, কোনো একটা ভাবে যেন আপনাকেই প্রেশারাইজড করা হচ্ছে, যেন সব দোষের মূল হচ্ছেন আপনি, সব সমস্যার মূল হচ্ছেন আপনি, আপনার ফাইন্যান্সিয়াল গ্রোথটা আর হচ্ছে না, আপনার ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটিটা আর আপনি পাচ্ছেন না। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটা তৈরি হয়ে যাবে, অনেকটাই ভালো প্রভাব কিন্তু পাবেন। মিথুনের বেসিক্যালি মৃগশিরা এবং আদ্রা খুব ভালো একটা প্রভাব পেতে চলেছে। মিথুন রাশির জাতক জাতিকাদের মৃগশিরা এবং আদ্রার অনেকটা পজিটিভিটি আসবে এবং অনেকে আছেন যারা সন্তানের কথা ভাবছেন, কিন্তু সেই ইচ্ছাটা পূরণ হচ্ছে না এবং এটি কিন্তু একটু ডিলে হবে। তার মানে এখনো পর্যন্ত আমি যদি টাইমিংয়ের কথা বলি, তাহলে অলমোস্ট 15ই আগস্টের আশেপাশে গিয়ে আপনার অভীষ্টটা সাধন হতে পারে। তাহলে আপনি একটা এক্সপেকটেশন করে বসে আছেন, একটা জিনিস দেখাবে, একটা জিনিস নিয়ে আসবে, আমি একটা অফার পাবো, আমি একটা সুযোগ পাবো, কিন্তু কোনো না কোনোভাবে আপনি সেই সুযোগটা পাচ্ছেন না। আপনার অফারটা আসছে না, আপনার সুযোগটা আসছে না, আপনি দেখতে পাচ্ছেন না, আপনি ম্যাটারটাকে রিয়েলাইজ করতে পারছেন না। এই ধরনের বিষয়ে আপনার ডেভেলপমেন্টের মাত্রাটা বাড়বে, এই ধরনের বিষয়ে আপনার পজিটিভিটির মাত্রাটা বাড়বে, এই ধরনের বিষয়ে আপনার এনহান্সমেন্টের জায়গাটা অনেকটা আমরা দেখতে পারবো। অ্যাকচুয়ালি মিথুনের যাদের নক্ষত্র পুনর্বসু, এডুকেশনে অসম্ভব ভালো সময়, অসম্ভব ভালো সময়। রিসার্চ, টেকনিক্যাল নলেজ, যে কোনো ধরনের এডুকেশনে যেন আকাশচুম্বী সফলতা আসতে পারে। যারা পোস্টডক করছেন, রিসার্চ করছেন, তদ্গোত্রীয় ম্যাটারে যুক্ত আছেন, আরও ডেভেলপমেন্ট করতে চাইছেন, ভালো প্রভাব পাবেন, একদম 100% দিলাম। অ্যাকচুয়ালি মিথুনের পুনর্বসুর কোয়ালিটি প্রচুর। যদি অনেকের ম্যারেজ রিলেটেড প্রবলেম, অনেকের এটা প্রবলেম, অনেকের আরেকটা প্রবলেম, মানে প্রবলেম ছাড়া তো জীবন হয় না বলুন। কার প্রবলেম নেই বলুন তো? এমন কেউ আছে যার প্রবলেম নেই? সমস্যা সবার আছে। আমাদের দরকার যেটা কি বলুন তো, সমস্যার সঠিক সমাধান। তো যারা যারা সমস্যায় পড়েছেন, সঠিক সমাধান করতে পারছেন না, একটা স্ট্রাগলের মধ্যে রয়েছেন, সেই স্ট্রাগল থেকে বেরোতে পারছেন না, আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, অনেকটাই স্ট্রাগল থেকে বেরোতে পারবেন, অনেকটাই অশান্তি মুক্ত হওয়ার টেন্ডেন্সি তৈরি করতে পারবেন, বা অনেকটাই অশান্তি মুক্ত হয়ে এগোনোর একটা সম্ভাবনা আপনার জীবনচক্রে তৈরি হবে, আপনার জীবন স্রোতে তৈরি হবে। এতটুকু বার্তা আমি আপনাকে দিতে পারি। এটা নিয়ে চাপ নিতে হবে না, এটা নিয়ে বিশেষ প্রেশার নিতে হবে না, এটা নিয়ে বিশেষ চিন্তা বা দুশ্চিন্তা বা যাই বলি না কেন সেটা করার কোনো রকম দরকার নেই, কোনো রকম প্রাসঙ্গিকতা নেই, কোনো রকম দুশ্চিন্তা বা চিন্তা করতে হবে না। এতটুকু বার্তা আমি আপনাকে দিলাম। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা সরকারি চাকরির চেষ্টা করছেন ভালো ফল পাবেন। বেসরকারি চাকরির ক্ষেত্রেও কিছুটা ভালো ফল পাওয়া যাবে। চাকরিতে স্টেবিলিটির চেষ্টা করুন, এটা হয়ে যাবে। দেখুন, যে সময় যেটা হতে পারে না সেই সময় সেটি করার চেষ্টা করতে হয়। আজকে আমি যে বিষয়টার জন্য চেষ্টা করছি, যে ম্যাটারটির জন্য চেষ্টা করছি, সেই ম্যাটারটিকে এনহান্স করার চেষ্টা করতে হয়। আর এটা মিথুনের ক্ষেত্রে সম্ভব। শুধুমাত্র হায়ার এডুকেশনের ক্ষেত্রে চট জলদি ভুল ডিসিশন নেবেন না। যে ডিসিশনই নেবেন খুব বুঝে শুনে, তাড়াহুড়ো করে দরকার নেই, আলোচনা করে অনেকের সাথে ডিসকাস করুন, then you should take a decision.
মিথুনের নক্ষত্র আদ্রার ক্ষেত্রে অনেকে হোটেল ব্যবসায় প্রচুর লস করেছে, তাদের আস্তে আস্তে ম্যানেজ করতে হবে। হঠাৎ করেই শেয়ার মার্কেট, হ্যাঁ, ফাটকা বিভিন্ন বিষয়, শেয়ার মার্কেট আর ফাটকা এক নয় আমি কিন্তু মনে করি না। শেয়ার মার্কেটের রীতিমতো পড়াশোনা করতে হয়, যদিও সবার ক্ষেত্রে শেয়ার মার্কেট ফুলফিলমেন্ট হয় না, সবার ক্ষেত্রেই শেয়ার মার্কেট ভালো ফল দেয় না, that's very true. তবে একটা কথা মাথায় রাখতে হবে, পজিটিভিটির জায়গাটা কিন্তু অনেকটাই তৈরি হয়ে যাবে, অনেকটাই ডেভেলপমেন্টের জায়গা কিন্তু তৈরি হয়ে যাবে, অনেকটাই সাকসেসের জায়গা কিন্তু তৈরি হয়ে যাবে। শেয়ার মার্কেটটাকে বুঝে করতে হবে, যার জন্য সুইটেবল সে করুন, যার জন্য সুইটেবল নয় তার করার দরকার নেই। সুতরাং এটা মাথায় রেখে কন্টিনিউ করার চেষ্টা করা দরকার বলে আমি মনে করি, মাথায় রেখে চেষ্টা করতে হবে বলে আমি মনে করি। তাহলে দিন শেষে মিথুনের বিভিন্ন রকমভাবে প্রোগ্রেসের জায়গা আমরা দেখতে পারবো, বিভিন্ন রকমভাবে অশান্তি মুক্ত হয়ে পথ চলার চেষ্টাটা আমরা করতে পারবো। এডুকেশনটাকে ঠিক করতে হবে, নিজেদের প্রতি বিশ্বাসের জায়গাটাকে বাড়াতে হবে, বিশ্বাসের এনহান্সমেন্টটা করতে হবে। সেটা যদি করতে পারেন দেখবেন তরতর তরতর করে এগোচ্ছে। অনেক ভালো থাকুন আপনারা। চাকরি নিয়ে চাপ নিতে হবে না, ব্যবসার জায়গাটা ওভারঅল ভালো এবং কিছু পুরানো ব্যবসা রিপিট হতে পারে, পুরানো প্রফেশন রিপিট হতে পারে, পারিবারিক প্রফেশন রিপিট হতে পারে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।